অডিওটা আসিফ নজরুল স্যার আপনার জন্য।
আমি সৌদি আরবে থাকি। আমার মতো অনেক প্রবাসী Saudi, Dubai, Bahrain, Qatar, Kuwait, অনেক দেশে, মালয়েশিয়া সহ অনেক দেশের প্রবাসীরা দেশে কিছু পণ্য পাঠায় তার ফ্যামিলির জন্য, বাচ্চা কাচ্চার জন্য, যার নাম কার্গো বলে আর কি। কার্গোতে মাল পাঠাইছিলাম আমরা। তো শিপিংয়ে পাঠানোর পরে দেড় বছর হয়েছে, আমরা এখনো মালটা পাইনি। এর এখান থেকে বলে যে বাংলাদেশ গভর্নমেন্ট নাকি মাল আটকে রেখে দিছে। এখন এটা এটাই বলে যে কি জটিলতার কারণে, কাগজপত্র জটিলতার কারণে মাল আটকে রেখে দিছে। তো আমরা দেড় বছর হয়েছে এই মালটা পাইনি। তা আমি আশা করি আপনি হয়তো যদি একটু ফেসবুকে বলেন বা কোনো লাইভ বলে বলেন একটু, তাহলে হয়তো এই প্রবাসী রেমিটেন্স যোদ্ধারা হয়তো একটু উপকার হবে।
দায়িত্বটা কার? আপনার, আমি না। আপনি বলতে পারেন যেটা দেড় বছর আগের কেস। আর এই ধরনের প্রবাসীদের অসংখ্য কেস আছে যেটা আপনি দায়িত্ব পাওয়ার পর আপনি তো প্রবাসীদের বিভিন্ন ক্যাটাগরিতে তাদেরকে নিয়ে বসতে পারেন, যারা দেশে আসছে তাদের সাথে বসতে পারেন, আপনি বিভিন্ন দেশে গিয়ে সৌদি আরব, মালয়েশিয়া, ওইখানে বসতে পারেন যে তোমাদের সমস্যার কি, কি কি অসুবিধা তোমাদের, সে কথাগুলো আপনি শুনতে পারেন না। এখন আপনি প্রবাসী লাউঞ্জ খুলছেন, ওইখানে ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্টে খাবার আছে, এটা ফেসবুকে পোস্ট করার দায়িত্ব আপনার। মানে কতটা কোন লেভেলে চলে গেছেন আপনি, আপনি হয়তো জানেন না। মানে আপনি কি বিদেশ থেকে এত বড় জার্নি করে আইসা ওখানে খাওয়া দাওয়ার জন্য ওরা বসে হয়েছে? ওদের মেইন পয়েন্ট আপনার যাওয়া উচিত যে কেন সৌদি আরব যেতে পাঁচ ছয় লাখ টাকা লাগবে, কেন মালয়েশিয়া যেতে পাঁচ ছয় লাখ টাকা লাগবে, কেন তারা যখন বিদেশ থেকে আসে তাদের জিনিসপত্র নিয়ে, সম্মান নিয়ে তারা কেন দেশে তাদের বাড়িতে যেতে অসুবিধা হয়, কিংবা প্রবাস থেকে তারা মাল পাঠাইলে, যেটা আপনি দেখলেন, যে কথাগুলো শুনলেন, তিনি একজন সৌদি প্রবাসী, এরকম বহু মানুষের অভিযোগ আছে যে পণ্য পাঠাইছে নাই, তারপর কই গেছে, পণ্য তো বাংলাদেশে আসছে, ওই জায়গা মতো আটকায় খাইয়ে ফেলাইছে। আপনি শুনতে পারেন না? আপনি তো দায়িত্বশীল, আপনি প্রবাসীদেরকে নিয়ে বসতে পারেন না যে তোমাদের কি কি অসুবিধা, কি কি অভিযোগ তোমাদের। প্রবাসীরা খুব ভালো, এরপরেও যে রেমিটেন্স পাঠায় সরকারের, মানে শৈল তেল বাড়ায় না, যে কোনো সরকার বাপ ডাকবো প্রবাসীদের রেমিটেন্স ছাড়া, হ্যাঁ, অথচ প্রবাসীদের কোনো দুঃখ কষ্ট অভিযোগ সমস্যা নিয়ে কাজই করে না এরা। এরা আছে যে কি নিয়ে আমি নিজেও জানি না। আরে আগের সরকারগুলো এরা করে নাই, ঠিক আছে, নতুন সরকার নতুন প্রত্যাশা, তো আপনি আসিফ নজরুল স্যার কি এইটুকু বোঝার জ্ঞান তো আছে যে কি সমস্যা আর কি সমাধানের পথে যাব? এদের কথা শুনেন না, আমার মতো ক্ষুদ্র নাগরিককে কেন শুনতে হবে? মানে আমি তো পারছি না, আপনাদেরকে শোনাই দিলাম। ডক্টর আসিফ নজরুল স্যারকে মেনশন করে দেন, ওনার দায়িত্ব আসলে এগুলো এগুলো শোনা, সমাধান করা, ভবিষ্যতে যেন প্রবাসীরা এই ধরনের বিপদে না পড়ে যে মাল পাঠাইলো মাল খাইয়ে ফেললো।